মালা ডেইলি লাইফস্টাইলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই হলো আজকের পরিবেশ, শান্ত স্নিগ্ধ। কেউ বলবেন আজকে দুপুর 1টা বাজে, এখন মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, রোদ্দুরের তো বালাই নেই। কিন্তু আজকে এক জায়গায় নিমন্ত্রণ রয়েছে, আর সেখানে সেটা করে মানে সেরে উঠতেই হবে আমায়, কারণ প্রচণ্ড কাছের মানুষ। হয়তো বা ইউটিউবের সূত্রেই তার সাথে আমার পরিচয়, কিন্তু এখন সম্পর্কটা ঠিক অন্য জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তো যেতে হবে, কোথায় যাব, কার বাড়িতে যাব, সেটা ওখানে না যাওয়া পর্যন্ত আমি এখন বলবো না, তার জন্য তোমাদের কিছুক্ষণ হলেও ওয়েট করতে হবে। তা দেখো, এই রকম পরিবেশে কিন্তু নেমন্তন্ন রক্ষা করতে ভালোই লাগে।
ভেবেছিলাম জামা কাপড় কাচবো না, কিন্তু কোনো দিক না চিন্তা করে অবশেষে দিয়েই দিলাম ওয়াশিং মেশিনের ভেতর। আর দেখো সব কেচে ধুয়ে বেরিয়ে এসছে, আর শুকনো তো অর্ধেকের বেশি হয়েই গেছে। তো এগুলোকে এখন ভেবেছি খাটের ডাসায় একটুখানি দিয়ে দেবো, তাহলে যেটুকুনি ভেজা আছে শুকিয়ে যাবে, কারণ রোদ্দুর ওঠার কোনো বালাই নেই। আর আমার কেন কি যেন মনে হচ্ছে উঠবেও না। আর হাতের এটা দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে, কিন্তু স্পট হয়ে আছে, জানি না কবে স্পটটা যাবে। তো যাই হোক, এখন এগুলোকে মেলে দেবো। আর এটাকে না একটুখানি ভাবছি হাওয়া লাগাবো, কারণ এইরকম অবস্থা আটকে রাখলে না একটা গ্যাস হয়ে যায়। তো গ্যাসটা হতে দেবো না, যার জন্য কিছুক্ষণ খোলা থাকুক। খোলা থাকলে পরে আবার তবুও আমি এখন বন্ধ করে দিই, কারণ আমার ছেলে রয়েছে পাশে, বদমাশ আছে। সুইচটা অফ করে দিই, কারণ এই সুইচটা অফ না করে দিলে আমার ছেলে এসে কোন সময় আবার স্পিনটা ঘুরিয়ে দেবে। আর এটা অটোমেটিকলি চালাতে ও খুব ভালোবাসে। আর রান্না আজকে টুকটাক মতো করেছি, বেশি কিছু করিনি, কারণ এই যে উচ্ছে আলুটা ভেজে রেখেছি। আর হাজব্যান্ড যেহেতু যাবে না, আর এই দেখো এটা ডাংটা ভেঙে গেছে, তো এই ডাংটার উপরে যেও না, আমার হাজব্যান্ড কিন্তু এটার জন্য সাপ্লিমেন্ট অলরেডি এনে দিয়েছে। আর উচ্ছে আলু ভাজাটা দেখলে ইয়াম্মি মনে হচ্ছে না? আমার হাজব্যান্ড এরকম নরম নরম খেতে ভালোবাসে জানো তো, মানে বেশি একদম কড়া করে ভাজা করলে ও খেতে ভালোবাসে না। তো যেহেতু ওর জন্যই সব কিছু করি, তো ওর দিকটাও একটু মাথায় রাখতে লাগে। তো আর এখানে হচ্ছে মাংসও ফুটছে, যেহেতু আমি ইনভিটেশন বাড়িতে যাব তোমাদের বলেইছি, তো ওর জন্য একটুখানি চিকেন করে রাখলাম। আর ছেলে এখন একটু খাবে, আমি এখন একটু খাবো, আর ওর জন্য করে রাখলাম, ও রাত্রিবেলা এসে খাবে। তো এটা থাকুক করা, যতটা খাবে খাবে, বাকিটা দেখা যাবে কালকে, কারণ একবারে অল্প একটু না করা যায় না। আর আমি যেহেতু ফ্রিজের মধ্যে এক একটা কৌটোয় করে আলাদা করে সেট করে রাখি, তো একটা কৌটো পুরো বার করেছিলাম, তো ওই কৌটোটার মধ্যে যতটা ছিল আমি ততটাই রান্না করে ফেলেছি। আর এটার মধ্যে আমি কাসুরি মেথি দিয়েছি, আর কাসুরি মেথি দিলে না টেস্টটা ঠিক অন্যরকম হয়। আর এই যে এ কটা বাসন হয়েছে, এই বাসন কটা আমি মাজবো। আর ভাতও করা হয়ে গিয়েছে। আমি ভাতটা একবারই করেছি, দুপুরবেলা আমি আর আমার ছেলে খাবো, আর বাকিটা হাজব্যান্ড রাত্রিবেলা খেয়ে নেবে। আমি আর আলাদা এক্সট্রা রান্না করব না, যেহেতু গাড়ি আসবে 4টের মধ্যে, তো আমাকে সেই মধ্যে রেডি হতে হবে। এখন খালি ওভেনটা মুছবো, মুছে এই বাসনটা মেজে আমি স্নানটা সেরে আসবো। বাকি সমস্ত কাজ কমপ্লিট হয়ে আছে। আর আরেকটা জিনিস দেখাই, দেখো আমার হাজব্যান্ড কচি কচি শশা এনে রেখেছিল। আমি এগুলো ফ্রিজে রাখিনি, ফ্রিজে রাখলে কেন কি জানি শশা না একটু জল জল হয়ে ওঠে, আর যেটাকে মানে মুখে দিলে কেমন একটা ক্রাঞ্চি ভাব আসে, যেটা আমার একদম ভালো লাগে না। তাই আমি শশাটা আনলে প্লাস্টিকের মুখটা আটকে বাইরেই রেখে দিই, এটা আমি ফ্রিজে কখনোই রাখি না। শশা ফ্রিজে রাখলে কেন কি জানি আমার টেস্ট পুরোপুরি মনে হয় যেন অন্যরকম হয়ে গেছে। বাকি কিছু অতটা বুঝে উঠে মানে অতটা বুঝে উঠতে পারি না, বাট আমার শশাটা ভালো লাগে না, তাই শশাটাকে আমি বাইরেই রেখেছি। আর এই দেখো তোমাদের বলেছিলাম না সাপ্লিমেন্ট এনে দিয়েছে, তো আমার হাজব্যান্ড এই দেখো এটা কিনে এনে রেখেছে। আর এটা ওটার থেকে অনেকটাই বড় আর মজবুত, প্রচণ্ড মজবুত। তো দাঁড়াও একটা জিনিস দেখাবো, এই যে ওটার ভাঙা ডাংটা, এই যে এটা কেন কি জানি এই জায়গা থেকে খুলে বেরিয়ে চলে এসছে। আর থাক, যখন এসছে তো এসছে। আর এটা নিয়ে এসছে, এটা একদম মজবুত। আমার হাজব্যান্ড আবার এটাকে টেনে টুনে হিঁচড়ে বললো এটা ভাঙার না, আর এটা সাইজটা অনেকটাই বড়, ওটার থেকে অনেক বড়। ঠিক আছে, এনেছে বড়। আর আমি খুব খুশি যে আমার হাজব্যান্ড কেনাকাটি করতে শিখেছে। আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, এটা কিন্তু আমি কিনে আনার কথা বলিনি, ও নিজে থেকেই কিনে নিয়ে এসছে, আর যেটার জন্য আমি খুব খুশি হয়েছি। তো চলো এখন জামা কাপড়গুলো বের করে রেখেছি, ঘর কাচা, এই মাদুরটাকে একটুখানি জল পড়েছিল ওটাকে শুকাতে দেবো। আর এই দেখো সকালবেলা চা করেছিলাম, পুরো চাটা খাওয়া হয়নি, কিছুটা চা এখানে রয়ে গেছে, এটাকে মাজতে হবে, এটাকে নামিয়ে ফেলি। এটাকে ঢেকে রেখেছিলাম, ভেবেছিলাম পরে গরম করে খেয়ে নেবো, আমার মনেই নেই। আর এদিকে দেখো গ্যাসের ওভেন টোভেন মুছে আমি পরিষ্কার করে ফেলেছি। এখন ওই পিছন দিকে ভাবছো ওখানে দাগ, এই যে এখানে আমি এখন টিস্যু দিয়ে পরিষ্কার করব। কারণ আমি দেখেছি স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করলে রোজ ওই উপরে না দাগ দাগ পড়ে যায়, ওর জন্য আমি টিস্যু দিয়েই বেশি পরিষ্কার করি। আর টিস্যু দিয়ে পরিষ্কার করলে অলরেডি সমস্ত তেল যা থাকে লেগে উঠে চলে আসে। আর আমি রান্না করতে করতেই যেহেতু অল টাইম মুছতে থাকি, তো বেশি একটা নোংরা আমার ওভেনে আটকায় না। তবে হ্যাঁ, একদিন বাদে একদিন কিন্তু অবশ্যই আমি সার্ফ দিয়েও লিকুইড দিয়ে একবার ঘষে নিই। আর নর্মাল ডেতে এক পার ডে আমি এটা টিস্যু দিয়ে রান্না করি আর টিস্যু দিয়ে অল টাইম ঘষতে থাকি, তো ওই জন্য পরিষ্কার থাকে। এই দেখো আমি টিস্যুটা দেখালাম তোমাদের যে আমি ঘষলাম, কিন্তু ওটাতে কোনো রকম তেল মশলা উঠে আসে না। তো মাংস টাংস করা রেডি, এগুলো নামিয়ে রেখেছি। খুন্তি আর ওভেনের ঝিক এগুলো পরিষ্কার করবো। আর মাংসের কালারটা দেখেছো, জাস্ট ওয়াও। কার কার দেখে খেতে ইচ্ছা করছে বলো তো? খেতে হলে অবশ্যই চলে আসতে হবে না, না আসলে আমি তোমাদের কাছে কি করে পৌঁছাবো বলো? আর এখানে চিকেনটাকে দেখলে এরকম মনে হচ্ছে, বাট আমি এখন কেন কি জানি মাঝখানে চিকেন ভালো খেতাম, কিন্তু এই ডাক্তার দেখানোর পরে যখন থেকে মানে খাওয়ার পরিমাণটা কমাতে বলেছে, তারপর থেকে ওই মানে দু টুকরোতে আসলো। আর এখন আমি দেখছি ইদানিং একদমই মাংস খেতে পারছি না, মানে মাংস দু টুকরো নিলেও এক টুকরো খেতে পারি, এক টুকরো সাইডেই পড়ে থাকে, হয় ওটাকে ছেলের পাতে আর না হলে ওটাকে তুলে রেখে দিই। এই হচ্ছে, জানি না কদিন এভাবে চলবে, যে কদিন চলে এভাবে চলুক। তো চলো এখন একটু খেয়ে দিয়ে শোবো, তারপরে বিকেলের জন্য রেডি হব।
তো চলো রেডি হয়ে গেলাম। এখন বাজে হচ্ছে 4:10। গাড়ি আসার কথা 4টেতে, তবে সেটা আমার বোনের বাড়িতে আসবে, তারপর সেখান থেকে আমাদের বাড়িতে আসবে। আর আমার ছেলেও রেডি হয়ে গেছে, আমি ওই ঘরে রেডি হচ্ছিলাম। স্টাইল দেখেছি। প্রথমে ভাবেছিলাম শাড়ি পরবো, আর এখানে ফ্যান খাটানো, কারণ যদিও বৃষ্টি হচ্ছে বাট প্রচুর গরম। আর এই গরমের মধ্যে শাড়ি পরে যাওয়া মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমেনি। তো যাই হোক, এখন চুড়িদার পরেছি। এই যে পুরো লুকিং তোমাদের আমি দেখাতে পারছি না, পরে দেখিয়ে দেবো, ওই বাড়িতে গেলে দেখতে পাবে। এখন হাফ দেখো, পরে ওই বাড়িতে গেলে পুরো দেখতে পাবে। প্রথমে যেভাবে মানে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, যেতে যে পারবো সেটা আমি আন্দাজও করতে পারিনি। তো যাই হোক, এখন বৃষ্টি পুরোপুরি থেমেছে, বাট যেহেতু ঘোষণা করেছে নিম্নচাপ টাইপের হতে তো থাকবে, সেই কারণেই গাড়ি ভাড়া করতে হয়েছে। আর গাড়ি ভাড়া করেছি, বোনরা ওখান থেকে গাড়িতে উঠে আসবে, আমি এখান থেকে উঠে চলে যাব। আর আমার এই যে ছেলে বমির ওষুধ খেয়ে অলরেডি বসে আছে, কারণ ওর ভমিটিং প্রবলেম। আমি কাকে বলছি, আমারও ভমিটিং প্রবলেম, বাট আমার এখন অনেকটা আমি লাইনে এসেছি। এখন অন্তত 1-1.5 ঘন্টা মতো থাকলে বমি হয় না, কিন্তু 1-1.5 ঘন্টা হয়ে গেলে তারপর আবার আমার রূপ দেখা যায়। তো যাই হোক, তবে আরেকটা ব্যাপার আছে, পাশে কেউ ভমিটিং করলো না, তখন দেখবে একটা আলাদা রকম ইয়ে আসে। এখন জানি না কি হবে, ঠাকুর ঠাকুর করে এখন গিয়ে তো পৌঁছোই, তারপর দেখা যাবে।
কার বাড়িতে এসছি চলো দেখিয়েই দিই। এসেছি কার বাড়িতে? এই যে দেবশ্রী কাকিমার বাড়িতে। DebashreeTukitaki নিশ্চয়ই এই চ্যানেলটাকে চেনো, কন্ট্রোভার্সি চ্যানেল অবশ্য, কিন্তু আমার বন্ধুত্ব দেবশ্রী কাকিমার মেয়ে অঙ্কিতার সাথে। আর তারপর অঙ্কিতার সূত্র ধরে কাকিমার সাথে আমার পরিচয়। আর কাকিমা এখন নাতির জন্মদিন, তাই সাজুগুজুতে ব্যস্ত। আর আমার বোন এই যে শাড়ি পরে এসছে, তাই ওকে খুব সুন্দর লাগছে আজকে। পাশে ওর মেয়ে, দুজনকে তো আর মা মেয়ে মনে হচ্ছে না, মনে হচ্ছে দুই বোন পাশাপাশি বসে আছে। তো যাই হোক, দুই বোনকে বাদ দিয়ে রেখে দিয়ে আমি এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা ঢুকতে ঢুকতে সন্ধ্যাটা বেঁধে গিয়েছিল। তো যাই হোক, এখন জন্মদিনটা সেলিব্রেট করে আমাদের আবার তাড়াতাড়ি ফিরতে হবে, তার জন্য কাকিমার সাথে একটু কথা বলে নিই, তারপর অঙ্কিতা ওদের সবাইকে দেখাচ্ছি। আর কাকিমা আজকে শাড়ি পরেছে, কিন্তু কাকিমা বলছে শাড়ি একদমই সামলাতে কষ্ট হচ্ছে, কারণ কাকিমা শাড়ি বেশি একটা ক্যারি করে না। তবে আজকালকার যুগের মেন্টালিটিতে চলে, যেটা আমার খুব খুব ভালো লাগে।
কাকিমা গান ছাড়তে গানে নাচ না, কাকিমা গান ছাড়তে দেয়, আমার এসে করছে ওনা ছাড়া মনে করছিস কেন? আর অঙ্কিতারা করছে তুই চুড়িদার পরবি না, এই শাড়ি পরবি না চুড়িদার পরবি। কত পার্থক্য সবার, মানে এগুলো কি বলতো, সময়ের সাথে সাথে মানুষের মেন্টালিটি কতটা চেঞ্জ হয়ে যায়। তিনটে এক জায়গায়, মৌ মেয়ে আর আমার ছেলে তোর ছোট মেয়ে, তিনটে এক জায়গায়।
না, আরেকজন আছে ভাই।
ও ভাই, অঙ্কিতা ছেলে। তুমি কেমন আছো বলো? ভালো আছো? বাহ। এই মৌ, মৌ না দেখালে যা, আমি জোর করে তুলবো না, কিচ্ছু হবে না। তাতে কি হয়েছে?
এগুলো সব মেয়ের বান্ধবী, আমার একটাও কেউ না, আমার একটাও কেউ না, সব মেয়ের বান্ধবী।
এই মেয়ে, সব মেয়ে। এই যে এই সঙ্গীতার আজকে হেভি লাগছে তোমার ফোনের মধ্যে, দেখ
তোমাকে আগের দিনও তোমার ফোনে ভালো এসেছে,
দেখ দারুণ লাগছে না? ও বলো আগে হ্যাঁ ফোন না, আমার ক্যামেরাতে ছবি সুন্দর আসে।
আগের দিনও ভালো এসেছে, তুমি বলছিলে।
তো এই জায়গায় কিছু কথা হচ্ছিল যেটা ঠিক তোমরা শুনলে পরে ভাববে ইস এইগুলো কি বদমাইশ, তাই সেই কথাগুলোকে উজ্জ্বল রেখে দিলাম, থাকুক না এই কথাগুলো আমাদের মধ্যে, সব কিছু শুনতে নেই।
ও সকালবেলা আমাকে ফোন করে খুব কাদো কাদো হয়ে গেছে, ও একদম পুরো খারাপ।
করার দরকার নেই। বিপাশা আমিও জিজ্ঞেস করেছিলাম, ওর বাচ্চা রয়েছে, একটা বাচ্চা মেয়ে রয়েছে, ওর বর ছুটি পায়নি।
আরে কি হয়েছে
এ কবে বিয়ে করবে জানি না, এর বিয়ে খাবো আনন্দ করছে, কিন্তু বিয়ে কবে করবে জানি না। ও চাকরি পাবে তারপর বিয়ে করবে।
বলবো তো অবশ্যই যাবে।
আইবুড়ো ভাত আবার একসাথে খাবে না, সবার সঙ্গে আলাদা আলাদা খাবে,
মটন খাওয়াবে, মটন।
প্রত্যেকের বাড়িতে আলাদা আলাদা করে।
মটন ভালোবাসি। হ্যাঁ, ওই বৌদি শয়তান আছে।
আমরা বললাম সবাই একসাথে খাওয়াবো, হবে না, আলাদা আলাদা করে এক একজনের বাড়িতে আলাদা আলাদা করে খাবে।
এক একদিন করে এক
আর ওর বিয়েতে আমরা গোটা খাসি যদি গোটা গোটা খাসি নিয়ে যাবো বিয়ের পরে, হানিমুন থেকে এসে গোটা দড়ি দড়ি ধরে নিয়ে যাবো তো।
ওরকম করে গোটা খাসি খাবো না, কেটে কেটে ওই দেখলে আর খাইতে পারব না।
না ও উঠেছে উঠেছে।
হ্যালো,
এই তো বেটার। ওদিক দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার পেছনে শুনছি।
এই ও আটকাচ্ছে, আটকাতে পারছে না অঙ্কিতা।
এই ফ্যান অফ করো সবাই, আসো আমার ফোনটা আন।
একটার পর একটা অর্ডার দিয়ে যাচ্ছে।
আমার ফোন, আমার আইফোনটা রিয়ার কাছে, কিন্তু
এই অঙ্কিতা ওকে this না, ওর গাটাটা আটকাতে পারবে না, এমনি দিয়ে রাখো।
আমাকে একটা দাও না, আমারটাও ছিঁড়ে গেছে।
ও পিছন খুলে গেছে, খুলে
সবারই পিছন
নিয়ে আয় যা।
থাকুক এটা। ও ছেঁড়া, থাক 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 থাক, আপাতত একটু শুনি সময় বাবা।
দাদার পাশে চলে আসো, দাদার
এখানে দাঁড়া বাবা।
ওর ইয়েলো, ওর ইয়েলোটা দাও তো, ইয়েলো। স্ট্যান্ডে লাগিয়ে দে না। কি লাগাবো কোনটাকে? এ বোন এখানে দাঁড়াও।
Happy birthday to you, happy birthday to. ওই তো পিছনে বসে হাততালি দিচ্ছে। ওর নামই তো জানি না।
Happy birthday
to you. অঙ্কিতার ভালো নাম কি? দেবাঙ্কিত।
আরে ধর,
হ্যাপি বার্থডে দেবাঙ্কিত।
আমার এই বদনে সবাই মিলে যাও, সবাই মিলে যাও, যাও সবাই মিলে যাও। না না ওরা যাক, ওরা সব বাচ্চা আস্তে আস্তে চলে যাও, সবাই ধরো।
ধর মামা ধর, ঠিক আছে বাবা, আগুন আগুন আগুন, তুমি দূরে দাঁড়াও।
ওই ছেড়ে দিল।
এ কি, যার জন্মদিন শেষ হয়ে গেছে। ইয়া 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 ইয়া
ইয়ে বাবা রে, বাদ দিয়ে যে কইছে নিজের মাথায় দিল না, সবার মাথায় পড়েছে।
মুখে উঠে গেছে।
চলো
To you.
এ আমাদের ফটো।
এই দেখ কার জন্মদিন,
চলো কাটো, চলো ধরো, চলো ধরো, এটা ধরো, চলো সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো, চলো।
এবার হাওয়া দিচ্ছে।
ইয়ে ইয়ে
দেখি অঙ্কিতা আগুন রয়েছে।
চলো, আচ্ছা চলো এবার
আমাকে পুরো
অঙ্কিতা ওদের মুখে, তোর ছেলের মুখে একটু দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি আমাকে দাও।
মোমবাতি ফু দিয়েছে ও, তোর ছেলে।
কাটাই তো সমস্যা। এ আমি কাটতে পারবো না, কাটার দায়িত্ব কে? কাটার দায়িত্ব কে?
বাবা গরম লেগে গেছিল যে না। কই তোর ছেলে কই রে? চলে, তোর ছেলে চলে গেছে।
যে ভালো ভাগ করতে পারে সেটা কে কাটবে? কে
কফির ওখানে যে ছেলেটা ছিল ওকে বল পিস পিস করে টুকরো করে। কফির ওখানে পারবে না,
তোরটা আমি পরে রাতে দেবো।
কালার কম্বিনেশনটা বেশি সুন্দর। ও ওদিকে মুখ রয়েছে। বার্থডে বয় বসে কোন ফাঁকে সবাই ছিল, ও চলে গেছিল ভিতর থেকে। সুন্দর হয়েছে। তো এই যে সুন্দর মুহূর্ত, কিছু কিছু জিনিস তুলে নিয়ে এসেছি সাথে সাথে করে। ওখানকার যারা ছিল সবার সাথে কিছু সুন্দর মুহূর্ত। এই দিনগুলো যে চলে যাবে আর তো ফিরে আসবে না, তাই কিছু কিছু সুন্দর মুহূর্ত। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, ব্লগে কিন্তু আমি সমস্ত আনন্দটুকু তুলে ধরতে পারিনি, কারণ ওখানে সবাই ব্লগ করছিল। আর অঙ্কিতার ছেলের জন্য রইল প্রচুর প্রচুর ভালোবাসা। আজ ব্লগে এইটুকুই।